দেখুন, আমি রাহু কেতু নিয়ে এর আগেও আমি আলোচনা করেছি। রাহু এবং কেতু জীবন যেমন আর্থিকভাবে স্বাচ্ছন্দ্যের দিক থেকে, সুখের দিক থেকে, ভোগের দিক থেকে অনেক কিছু করে দিতে পারে, আপনাকে একদম কিছু নেই অবস্থা থেকে প্রচুর আছে এই অবস্থায় নিয়ে চলে যেতে পারে রাহু। আবার এই রাহুর প্রকোপ জানবেন এমন হতে পারে, এমন নেগেটিভ ইম্প্যাক্ট আপনার জীবনে ফেলতে পারে, এমন নেগেটিভ ইমপ্রেশন আপনার জীবনে ফেলতে পারে, যে ইমপ্রেশন থেকে আপনার লাইফটা তছনছ হয়ে যেতে পারে, আপনাকে সমস্ত দিক থেকে বিভ্রান্ত, অতি লোভী, অতি আকাঙ্ক্ষা, অতি জেদ, অতিমাত্রায় রাগ, অতিমাত্রায় জেদ, অতিমাত্রায় মোহ, অতিমাত্রায় কামনা ভাব, অতিমাত্রায় আপনার মধ্যে মানে ঈর্ষা, হিংসা, জেলাসি, এই সংক্রান্ত সমস্ত কিছু যত ষড়রিপু আছে এইগুলোর ভীষণভাবে আপনার মধ্যে বাড়িয়ে দিতে পারে রাহু, এবং যার কারণবশত মানুষ একদম ধ্বংস, শেষ অবস্থা হয়ে যেতে পারে সমস্ত দিক থেকে। কি অর্থ, কি মান সম্মান, কি যশ, কি খ্যাতি, কি দেহ শরীর, সব দিক থেকে মানুষ শেষ হয়ে যেতে পারে এই রাহুর প্রকোপ থেকে। একটা রাহু মানুষের জীবনে, এই রাহু কেতুর এই অ্যাক্সিসটা যদি মানুষের জীবনে সঠিক অবস্থানে বসে, যদি খুব ভালো অবস্থানে বসে, যেসব অবস্থানগুলো আমাদের সংহিতা গ্রন্থের মধ্যে সমস্ত দেওয়া রয়েছে যে যেখানে যেখানে বসলে বলা আছে খুব ভালো হবে, তার অনেকগুলো কন্ডিশান আছে অবশ্য, শুধু রাহুটা বসলেই যে হবে তা না, তার সঙ্গে কিছু কন্ডিশান রয়েছে। সেই কন্ডিশানগুলো মিলে গেলে জানবেন হঠাৎ করে লটারি পেয়ে যাওয়ার মতো নয়, আপনার জীবনের গোড়া থেকে একদম শুরু থেকে শেষ অবধি আপনাকে সে স্বাচ্ছন্দ্যে রাখবে। এমনকি যখন সেই দশাটি উপনীত হবে, রাহুর দশা, সেটা একটা লটারি পেয়ে যাওয়ার মতো অবস্থা, হঠাৎ করে কোটি কোটি টাকা পেয়ে যাওয়ার মতো অবস্থায় আপনাকে নিয়ে যেতে পারে কয়েক বছরের মধ্যে। এই রাহু এত কিছু দিতে পারে আপনাকে, ভোগ বিলাস, আরাম, স্বাচ্ছন্দ্য, আপনাকে ভালো থাকার যত রকমের উপকরণ পার্থিবভাবে সব কিছু দিতে পারে, আপনাকে আর্থিকভাবে ভীষণ স্টেবল করতে পারে। গাড়ি বাড়ি কোনো ব্যাপার না, একটা রাহু যদি পজিটিভ চলে, একটা ব্যক্তিকে কয়েক বছরের মধ্যে সে এমন জায়গায় এমন হাইটে পৌঁছে দিতে পারে, এমনকি বড় বড় ক্ষমতাসীন ব্যক্তি তৈরি করতে পারে। তাহলে এই রাহুর কত মানে বিপরীত গুণ, কত গুণ এবং কত বিপরীত গুণ দেখুন, গুণ এবং বৈগুণ্য কত রয়েছে, একই প্ল্যানেটের কত গুণ এবং বৈগুণ্য দেখুন।
একই প্ল্যানেট, একই প্ল্যানেট কিন্তু
আবার এই রাহুই আপনাকে সমস্ত দিক থেকে ডিমোরালাইজ করে দিতে পারে, আপনাকে সমস্ত দিক থেকে মরালিটি নষ্ট করতে পারে, আপনাকে জীবনের শেষ দিন অবধি আপনার মধ্যে একটা ইগো প্রবলেম নিয়ে আসতে পারে। ইগো প্রবলেম মানে আপনার বয়স হয়ে গেছে 80-82, তবু আপনার মধ্যে ইগো যাচ্ছে না। যে ইগোটা ছিল 40, 50, 55 বছর, 60 বছর বয়সে, সেটা আপনি 80-82 বছর বয়সেও সেই ইগোতে ভুগছেন মারাত্মকভাবে। এটা রাহুর প্রকোপ। সে রাহু যদি খুব খারাপ হয় তাহলে আপনাকে সেই ইগো দিতে পারে। খুব ঘনিষ্ঠ জনদের সঙ্গে, এমনকি সন্তানের সঙ্গে অবধি সেই রাহু আপনাকে খারাপ সম্পর্ক করে দিতে পারে। যাদের সঙ্গে ভালো সম্পর্ক থাকার কথা না, অত বেশি মাখামাখির দরকার নেই, তাদের সঙ্গে অতিরিক্ত মাখামাখি করে দিতে পারে। আর যাদের সঙ্গে আপনার মাখামাখি করার কথা, অর্থাৎ যাদের সঙ্গে আপনার খুব ভালো রিলেশন হওয়ার কথা, খুব সুন্দর রিলেশন হওয়ার কথা, আপনার সন্তান, আপনার অত্যন্ত ঘনিষ্ঠ জন, আপনার স্বামী বা স্ত্রী বা ধরুন সন্তান বা আপনার খুব ঘনিষ্ঠ ব্যক্তি অতিরিক্ত, ধরুন একটা মানুষের কাছে তার সন্তানের থেকে ঘনিষ্ঠ কেউ হতে পারে না, সন্তানের থেকে প্রিয় কেউ হতে পারে না, সেই সন্তানকে অবধি পর করে দিতে পারে। যদি রাহু নেগেটিভলি কারুর চার্টে ভীষণভাবে প্রভাব বিস্তার করে থাকে, তাহলে সেই রাহু তার পারিবারিক জীবনকে নষ্ট করে দিয়ে সে অন্য কারুর সঙ্গে দেখা যাবে খুব আমোদ প্রমোদে ভালোবাসায় মত্ত, এবং জীবনের শেষ দিন অবধি তার এই যে একটা অহংকার ভাব, তার মধ্যে ভীষণ অহংকার, তার মধ্যে যে মানে কি বলবো, যেখানে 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 দেওয়া উচিত সেখানে দিচ্ছে না, অন্য জায়গায় দিয়ে বেড়াচ্ছে, এরকম হবে রাহু যদি খারাপ হয়।
মানে তৃতীয় সম্পর্ক তৈরি করা,
তৃতীয় সম্পর্ক না শুধু, এটা খারাপ অর্থেও আমি বলছি না, এটা ভালো অর্থেও দেখা যায় সন্তানকে দেওয়ার কথা, যে সন্তান বড় হোক, সন্তানকে আমি অর্থ দেবো, এই দেবো সে দেবো, যাতে সন্তানটা বড়, সেইখানে দিচ্ছে না, দিচ্ছে যেখানে দেওয়ার কথা না সেসব দিকে দিয়ে বেড়াচ্ছে, অন্য অন্য রিলেটিভকে, হ্যাঁ এদিকে ওদিকে সেদিকে দিয়ে বেড়াচ্ছে, হ্যাঁ
আচ্ছা, সেটা তো অবৈধ, সেটাও তো অবৈধ ব্যাপার। এটাও অবৈধ ব্যাপার।
এটাও এটা অবৈধ। এই ধরনের কাজ রাহু করায়। এমনকি জীবনের শেষ অবধি ইগো প্রবলেমে হয়, ইগো প্রবলেম আপনার মধ্যে অত্যন্ত ইগোইস্টিক করে ফেলতে পারে, অহংকার এবং ইগো। আপনার সম্পত্তি যেটুকু আছে সেটা নিয়ে আপনার ভীষণ ইগো, যে আমার কত না আছে, এরকম টেন্ডেন্সি আনতে পারে। এই হচ্ছে রাহুর। এইগুলো হচ্ছে একদম প্র্যাকটিক্যাল জায়গা থেকে বলছি, প্র্যাকটিক্যাল। কেন আমি তো শুনি, বিভিন্ন মানুষ এসে বলে, তাদের চার্টগুলো ফলো করি, তারা কি বলছে শুনে আমি চার্টটা যখন দেখি, আমি আগে বলি, বলার পরে মিলে যায়, এবং তারা যখন আরও কিছু বলে আমি শুনি, শুনে এই তার রাহুর সঙ্গে আমি মেলাই যে হ্যাঁ এই রাহু একে এই অবস্থানে এনেছে। অর্থাৎ জানবেন যে রাহু হচ্ছে যেমন পজিটিভ হতে পারে খুব ভালো, আবার নেগেটিভ হলে খুব খারাপ। এই রাহুর নেগেটিভ কবল থেকে আপনি কি করে বাঁচবেন? এই যে নেগেটিভ জায়গাগুলো, রাহুর নেগেটিভ জায়গা তো মানুষকে ধ্বংস করে দেয়, রিলেশন নষ্ট করিয়ে দেয় বললাম, অর্থ ধ্বংস করে, আপনার ঋণে ঋণে জর্জরিত করে দেবে।
আচ্ছা, এটা আমরা কি,
আপনাকে ঋণে, আপনার ঋণ নেওয়ার হয়তো অতটা প্রয়োজন নেই, কিন্তু আপনাকে ঋণ করিয়ে, ধার করিয়ে, অর্থ ধার করিয়ে, ঋণ করিয়ে, ঋণের বোঝা পাহাড় স্তূপ করে ফেলবে, যে আপনাকে সেই ঋণের জালে জড়িয়ে একটার পর একটা ঋণের থেকে ঋণ বাড়াতে বাড়তে আপনাকে একদম শেষ করে দিতে পারে এই ধরনের রাহু। এমনকি আপনি ঋণ নিয়েছেন, আবার আপনি কাউকে টাকা দিচ্ছেন, আপনি টাকা পাচ্ছেন না, দিনের পর দিন টাকা পাচ্ছেন না, টাকা চেয়ে চেয়ে পাচ্ছেন না, এটাও রাহু বৈঘুণ্য।
আবার আপনার পরিচ্ছন্ন জীবনটাকে নষ্ট করতে পারে, আপনাকে নীতিহীন করতে পারে, নানা দিকে লোভ লালসা বৃদ্ধি করতে পারে। এর থেকে বাঁচার উপায়, এবং জানবেন লোভে পাপ, পাপের মৃত্যু, আমরা সবাই জানি, তাই না? অতি লোভ খারাপ, অতি লোভে তাঁতি নষ্ট। এবার কি এর থেকে আমি নেব ফোনটা, একটা ছোট্ট দুই একটা জিনিস বলে দিই।
ফোন রয়েছে দাদা।
রাহুর প্রথম কথাটা, রাহু নিজে খুব সফিস্টিকেটেড, ভীষণ সফিস্টিকেটেড। রাহু হচ্ছে ভীষণ সফিস্টিকেশন পছন্দ করে, অর্থাৎ পরিষ্কার পরিচ্ছন্ন জামা কাপড় পরা, ধোপ দুরস্ত থাকা, ভালো ভালো সেন্ট ইউজ করা, একটু নিজেকে পরিপাটি রাখা, সঠিক সময়ে স্নান করা, চন্দন ইউজ করা, স্নানের জলে চন্দন ইউজ করা, নিজের কপালে বা শরীরে একটু চন্দন লাগিয়ে রাখা, খুব ধোপ দুরস্ত রাখা, আপনি যেখানে শুচ্ছেন সেই বিছানা ফ্রেশ পরিষ্কার, অত্যন্ত ফ্রেশ রাখা, বালিশের ওয়ার নিয়মিত পরিষ্কার করা, আপনার জামা কাপড় এভরি ডে চেঞ্জ করা, এমনকি পারলে দুবেলা চেঞ্জ করা, এবেলা যেটা পরছেন সন্ধ্যের পরে আর সেটা পরবেন না। এই হচ্ছে নেগেটিভ রাহু থেকে বাঁচবার খুব দেখুন সহজ উপায় বলছি। নিজেকে খুব ফ্রেশ রাখা, এভরি ডে স্নান করা, 1 থেকে 2 বার 3 বার পারলে স্নান করা, গরমকালের কথা বলছি, শীতকালে হয়তো একটিবার নিয়মিত স্নান করা।
তার মানে আপনার এই কথা থেকে এটা পরিষ্কার যে যারা তুলনামূলক নোংরা থাকে, অপরিষ্কার, অপরিচ্ছন্ন থাকে বা কুৎসিতভাবে থাকে, তাদের উপর রাহু খারাপভাবে প্রকোপ।
খারাপভাবে ধরুন রাহুটা তার চার্টে প্রত্যেকের চার্টে থাকবে, এবার কিছুটা নেগেটিভ ইম্প্যাক্ট রয়েছে, সেটাকে আরও বাড়িয়ে দেবে আপনার অপরিচ্ছন্ন জীবন, অর্থাৎ নিজেকে ফ্রেশ রাখেন না, গায়ে সাবান দেন না, মাথায় শ্যাম্পু করছেন না, দিনের পর দিন স্নান করছেন না, নিজেকে পরিষ্কার পরিচ্ছন্ন জামাকাপড় পরছেন না, এরকম যদি হয় রাহুর প্রকোপ নেগেটিভলি বাড়বে, খারাপ দিকে বেড়ে যাবে, আপনাকে আরও খারাপ দিকে নিয়ে যাবে।
আচ্ছা,
যত পরিষ্কার থাকবেন তত রাহুর নেগেটিভ প্রভাবটা আস্তে আস্তে কমবে। এবং জানবেন যে আপনি নিজে, আমরা যেমন খেতে ভালোবাসি, অন্যকে খাদ্যদান করবেন, গরিব দুঃখীকে খাদ্যদান করবেন। যেখানে পিঁপড়ে রয়েছে দেখবেন অনেক পিঁপড়ে ঘুরঘুর করছে, সেখানে পিঁপড়েকে গিয়ে চিনি বা কোনো খাদ্যদ্রব্য দান করবেন, ভীষণ ভালো। আপনার বাড়ির দেওয়ালের পাশ দিয়ে দেখবেন অনেক সময় পিঁপড়ে উঠছে, মানে মাটি ফেটে গেছে বা মাটিতে দেখবেন গর্ত গর্ত হয়েছে, সেখানে গিয়ে চিনি বা খাদ্যদ্রব্য ছড়িয়ে দিয়ে আসবেন। আর কি করবেন, স্নানের জলে কর্পূর ব্যবহার করবেন, নিয়মিত ঠাকুর দেবতাকে পুজো করবেন। বাড়ির ঈশান কোণে, বাড়ির যে ঈশান কোণটায় নর্থ ইস্টে একটা তামার বা একটা পিতলের একটা ঘটের মধ্যে, ওই ঘটের মধ্যে আপনি কিছুটা সাদা চন্দন, একটি তুলসী পাতা আর একটুখানি, সামান্য একটুখানি একটু কর্পূর ফেলে রাখবেন, দিয়ে ওটা ঈশান কোণে বসিয়ে রাখবেন। আপনি পুকুরের জলে শনিবার করে একটু লোহার একটা ছোট্ট টুকরো পুকুরের জলে ফেলে দিয়ে আসবেন।
শরীরে একটি লোহা, একদম ঝকঝকে একটি লোহা কালো সুতোর সঙ্গে পরে থাকতে পারেন। আপনি লোহার কোনো দ্রব্য গরিব দুঃখীকে দান করতে পারেন। লোহার কোনো দ্রব্য আপনি সেটা কেটলি হোক, সারাশি হোক, কোনো কিছু গরিব দুঃখীকে কিনে দান করতে পারেন নেগেটিভ রাহুর থেকে বাঁচার জন্য। আপনি নিয়মিত পুজো করবেন। মা সরস্বতীর পুজো করলে রাহুর প্রকোপ অনেকটা কমে, নারায়ণ পুজো করলেও রাহুর প্রকোপ কমে। শুনুন, এই নারায়ণের দ্বারাই, নারায়ণের সুদর্শন চক্রের দ্বারাই রাহু আর কেতু তৈরি হয়েছিল। অমৃত পান করতে যাওয়ার সময় অর্ধেক অমৃত পান করার পরে সেই রাহু কেতুকে মানে অর্থাৎ আলাদা করে দিয়েছিলেন, তার ধর থেকে মাথাকে আলাদা করে দিয়ে একটা অংশ রাহু, মাথাটা রাহু, দেহটা কেতু হিসেবে চিহ্নিত করা হয়। কিন্তু অ্যাকচুয়ালি দুটো ছায়াগ্রহ, বিজ্ঞানসম্মতভাবে দুটো ছায়াগ্রহ। এরা কি হয়, এই রাহুর প্রকোপ থেকে আপনি যখনই নিজেকে বাঁচতে চাইবেন, নারায়ণ পুজো করবেন, মা সরস্বতীর পুজো করবেন, ভীষণ ভালো থাকবেন। এবং শিবের পুজো করবেন। শিবকে আপনারা দুধ, গঙ্গাজল এবং ঘি সহকারে, বেলপাতা সহকারে পুজো দেবেন প্রত্যেক শনিবার রাহুর প্রকোপ থেকে মুক্তি পাওয়ার জন্য। এবং নীল ফুল দান করবেন, সেখানে তাকে নারকেল চড়াবেন, নারকেল, ডাবের জল, নারকেল দেবেন। এবং লাল বাতাসা আপনি গরিব দুঃখীকেও দান করবেন, যেখানে পিঁপড়ে চলাচল করে সেখানে লাল বাতাসা দিয়ে আসবেন। তা এগুলো রাহুর প্রকোপ থেকে মুক্তির অনেকগুলো উপায় আমি বলে দিলাম। এ বাদে এইগুলোতে যখন দেখবেন একটা স্টেজ অবধি ভালো হবে, কিন্তু পুরোপুরি স্টেজ থেকে ভালো হতে গেলে আপনার প্রকৃত জ্যোতিষীর, ভালো জ্যোতিষীর হাত ধরতে হবে, ভালো জ্যোতিষীর কাছে শরণাপন্ন হতে হবে, আসতে হবে। এবং স্থায়ীভাবে প্রতিকার পেতে গেলে, একদম স্থায়ীভাবে রাহুর প্রকোপ থেকে প্রতিকার পেতে গেলে ভালো অ্যাস্ট্রোলজারের সঙ্গে যোগাযোগ করতে হবে। জানবেন তার প্রতিকার ব্যবস্থা খুব সুন্দর রয়েছে, খুব সুন্দর প্রতিকার রয়েছে, যেই প্রতিকার করলে আপনার চিরস্থায়ীভাবে রাহুর প্রকোপ থেকে আপনি মুক্তি পাবেন এবং রাহুর সদ্গুণগুলো আপনার মধ্যে আস্তে আস্তে ঢুকবে।